বহুত দিনের একটা পাখি দিলাম বহুত কষ্টে, বাবরে। দেখ কোন এলাকায় কি নামে ডাকা হয়, দেখেন পাখিটা, কমেন্ট করে জানাবেন। আসলে এটা পজেটে একটা জালের মধ্যে ধরা খাইছে, বহুত কষ্টে, গাটা ভিজাই অবস্থা, পুরা শুশুনি অবস্থা হয়ে গেছে। তো কার এলাকায় কি নামে ডাকে এটা? আমাদের এলাকায় আসলে এটা ডাক পাখি, কোয়াক পাখি বলে। পাখিটা দেখতে কি সুন্দর। এটার অবস্থা পুরো খারাপ। একটা ছবি উঠেন না, ছবি।
হ্যাং করা লাগে রে।
তাই? দেখা, দেখা।
কাট, এটা দি কাটা লাগবো না, আগের ভিডিওতে পারবি না তুই।
কি?